অরিজিনাল ইন্ডিয়ান চিনন স্টিচ ড্রেস এত কমে 1400 করে 30 থেকে 50 বছর আপনি নিতে পারবেন। একটা হচ্ছে মেরুন কালার, একটা হচ্ছে একদম টিল ব্লু কালার। যেহেতু শর্ট ভিডিও লাগতে বলবো না, চলেন শর্টকাট দেখে নিই তাহলে কোন কালারটা বেশি সুন্দর। ইনারের ঝামেলা নেই, ওয়াশের রেস্ট্রিকশন নেই, কালার গ্যারেন্টি, আয়রনের ঝামেলা নাই। ভাই রে ভাই, কিভাবে কি হয়ে যাচ্ছে। নেকটা কিন্তু একদম সুন্দর করে থাকবে। আপনি কিন্তু এই ড্রেসটা 1800 করে নিয়েছেন, ঘাড়ের আসে অনেক রিকোয়েস্ট করেছেন, এটা যতবার নিয়েছে আলহামদুলিল্লাহ সোল্ড আউট। স্লিভটা কিন্তু আপনারা চাইলে লুজ ফিটিংস রাখতে পারবেন, আমি কিন্তু লুজ না ফিটিংস করে নিয়েছি। দেখেন সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কটা এত নিখুঁত করে করা, দিল্লি বুটিক্স ছাড়া কিন্তু এরকম ফিনিশিং লাইন আপনি কোথাও পাবেন না। ব্যাক পার্টের ফিনিশিং লাইন দেখেন, গলার কাজটা পর্যন্ত দেখেন এত নিখুঁত সুন্দর, ছেটা ছেটা কাজ সবই লক করা। পুরো পিছনের পোর্শনে দেখেন গিট প্যানেল পাইপিং, নিচে দামানে সুন্দর করে কাটওয়ার্ক করা। এগুলোর একটাই সুবিধা, আপনি যতই আপু দলা মোচড়া করে রাখেন কোনো রিঙ্কল পড়ে না, রিঙ্কল ফ্রি। হ্যাঁ, অরিজিনাল ইন্ডিয়ান চিননের কিন্তু এটাই সবচেয়ে প্লাস পয়েন্ট, যেটা রিঙ্কল ফ্রি। এত গ্ল্যামারাস ড্রেস অ্যাটলিস্ট 1400-র ঘরে, মানে এটা আসলে আমার জন্য অবিশ্বাস্য একটা ব্যাপার। ওড়নাটাও দেখেন কি পরিমাণ সুন্দর, চতুর্দিকে সিকোয়েন্স এমব্রয়ডারি কাটওয়ার্ক, পিছন থেকে একটা একটা সুতো থাকবে, এটা চাইলে কেটেও ফেলতে পারবেন অথবা এভাবেও রাখতে পারবেন, ইচ্ছে আপনাদের। নেক ঢাকেন, মাথায় ঘোমটা দেন, সবভাবে সুন্দর। কি যে সুন্দর, আলাদা কোনো লেসিং নেই এটার মধ্যে। দেখেন কাজগুলো করা, ফিনিশিং লাইন মারাত্মক সুন্দর। কিন্তু মেরুন কালার, মানে একটু টমেটো রেড বা মেরুন, বাট কালারটা এখানে একটু 2-3 শেড লাইট এসছে, এটা কিন্তু মাথায় রেখে অর্ডারটা প্লেস করবেন। চলো না, অনেক বেশি সুন্দর। এটার একটা সুবিধা কি জানেন আপু, যতই দলা মোচড়া করেন রিঙ্কেল পড়ে না, এত আরাম, এত বেশি লাইট ওয়েট। নেক থেকে শুরু করে পুরো নিচের যা আছে কাটওয়ার্ক করে, এখানে খুব সুন্দর করে গিট প্যানেল পাইপিং। যদি ক্লোজ দেখি তাহলে দেখতে পারবেন যে এটা ব্ল্যান্ডিং প্লাস হচ্ছে ফিনিশিং লাইনটা কি পরিমাণে সুন্দর। এই যে দেখেন পুরো বডির কাজ প্লাস এই যে দেখেন সুন্দর করে একটা গিট প্যানেল পাইপিং, ইন্ডিয়ান যে চিননের মধ্যে কাজগুলো থাকে সেরকম পাবেন। এখানেও সুন্দর মতো কাটওয়ার্ক থাকবে, হাত আর মুখেও সুন্দর করে আপনার পুরোটাতে অল ওভার কাজ থাকবে। এবং হাতাটা কিন্তু আপনার চাইলে লুজ ফিটিংসও রাখতে পারবেন। আপু জাস্ট ফিটিংস করে নিয়েছি। এখন আসেন দোপাট্টা, দোপাট্টা সেম ম্যাটেরিয়ালে অনেক অনেক লম্বা চড়া, 90 প্লাস লম্বা চড়া 35 হবে। পুরোটার মধ্যে ছেটা ছেটা কাজটাও দেখেন কি সুন্দর করে হবে। ওড়নাটা কিন্তু আপনারা চাইলে মাল্টিপারপাস ইউজ করতে পারবেন। কি যে গ্ল্যামারাস এন্ড গর্জিয়াস, কে বিশ্বাস করবে এটা 1400-র ঘরে। ড্রেসটা একটা ফ্রি সাইজে থাকবে, 50 বডি, হাতা 18, লম্বা হবে 45। চাইলে ছোট বড় যা মন চায় করে নিতে পারবেন, বড় করা যাবে না, মানে ছোট করা যাবে। www.tanhascollection.com অথবা screenshot full address and phone number order place করতে পারেন। মাত্র 1480 টাকা সুন্দর এই টু পিসটা নিয়ে নিতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।